হ্যাঁ, কবে থেকে যায় না সেটা। হুজুররা কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন যাই একটু বসি, চলেন একটু বসি, কারণ ওখানে যেতে হলে আমাদেরকে একটু ইয়ে করতে হবে।
وما بنى. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলতে চাই আজকের এই আয়োজন, আয়োজনের কারণ কিছুক্ষণ আগে আমাদের হাফিজ বলেছে যে আমাদের একটা কাঙ্ক্ষিত নেতা, তিনি সুদীর্ঘ সতেরো বছর দেশের বাইরে আছেন এবং খুব অচিরে সেই নেতার একষট্টিতম জন্মবার্ষিকী এখানে বিএনপির পক্ষ থেকে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে কোনো রকম অনাড়ম্বর কোনো পরিবেশ হবে না। ওই যেমন মানুষ কেক কাটে, তারপরে হচ্ছে যে মিছিল করে, আনন্দ করে, সব না, সমস্ত কিছু বাতিল করা হয়েছে এবং কোনো কর্মসূচি তিনি ই করতে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নিষেধ করে দিয়েছেন। তারপরেও আমাদের ছাত্রদলের হচ্ছে এতে গড়ে ওঠা এই মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা, সেই মাদ্রাসার কমলমতি যারা সামান্য একটু উপহার, সেটা হচ্ছে যে শিক্ষা সামগ্রী, খাতা কলম তাদের তাদের মাঝে ছাত্রদলের উদ্যোগে। দর্শক আছে, একটা জানাজা আছে,
আমি দোয়া করার জন্য এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি হাফেজ মাওলানা রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমান। সবাই দোয়ায় শরীক হয় ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। খাস করে মাহবুদ মাওলা, আমরা যারা এখানে হাত উঠাইছি রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা আমাদের, আয় আল্লাহ তাআলা তাদের সকলের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা বিশ্বের আনাচে কোনাচে যে সকল মুসলমান নর নারী অসুস্থ আছে, আয় আল্লাহ তাআলা মাহবুদ মাওলা যারা অসুবিধায় রয়েছে, আয় আল্লাহ তাআলা যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ থেকে মুক্ত করে দাও। আয় আল্লাহ তাআলা যারা বিপদগ্রস্ত রয়েছে বিপদ থেকে মুক্ত করে দাও। আকাশে বালা আকাশে উঠা দাও, জমিনে বালা জমিনে বসা দাও। আয় আল্লাহ তাআলা আযাব দান করে দাও। আয় রব্বুল আলামিন, খাস করে মাহবুদ কাটা গান বাজনা এগুলো তো কিছু হয় নাই রব্বুল আলামিন, দোয়া চেয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা খাস করে মাহবুদ মাওলা, আয় আল্লাহ তাআলা দাও, আয় আল্লাহ তাআলা বিশ্বের সমস্ত মুসলমান নর নারীকে আল্লাহ বিপদ বালা দাও। আয় আল্লাহ তাআলা তোমার আদেশ নিষেধ তোমার রাসূল খায়র খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
তাই না?
ভাই হাবিব ভাই একটু ধরেন।
খুব ভালো খবর, বেশ।
ভাই ভাই এ আলো ভাই, আলো ভাই সামনে ভাই একটু ধরেন, ভাই ভাই একটু ধরেন। ওকে ঠিক আছে।
এই শিক্ষা সামগ্রীগুলো দাও, আর ওগুলো দাও। এই ছাত্র দল, এই ছাত্র ছেলেগুলো আসো, তোমরা আসো, তোমরা তোমরা সব কলমও দাও। ধরো।